নমস্কার, জয় শ্রী গণেশ। ভালো থাকতে কে না চায়? আমরা প্রত্যেকেই তো চাই আরেকটু ভালো থাকতে, আরেকটু ভালো হতে, জীবনচক্রে আরেকটু বেশি প্রতিষ্ঠিত হতে, কিংবা অ্যাটলিস্ট একটা পবিত্র জীবনযাপন করতে। আর বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও চাহিদা এই বিষয়বস্তুগুলির মধ্যেই রয়েছে। তবে আজকে এমন সাতটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, যে সাতটি বিষয় বৃষরাশির জাতক জাতিকাদের জীবন চক্রে আরও বেশি এনহান্সমেন্ট নিয়ে আসতে পারে। যে সাতটি বিষয়ের পর্যালোচনা আপনার জীবনচক্রে আপনাকে অনেক বেশি ডেভেলপমেন্ট ঘটাতে সক্ষম হবে। চলুন আজকে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করি, আলোচনা করার প্রয়াস করি। প্রথম যে বৈশিষ্ট্য আমি মনে করি আপনাদের জীবনচক্রে অ্যাড করতে হবে, অ্যাটাচড করতে হবে, সেটি হলো শরীরের যত্ন নেওয়া। যদিও বর্তমান সময়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আছে, রেট্রোগ্রেড মোশনে থাকলেও ফেব্রুয়ারির নয় তারিখ থেকে তার ডিরেক্ট হওয়া, ফোরটিন মে পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করা, পরবর্তীকালে দ্বিতীয় যাওয়া, ইন the mean time আপনার রাশির অধিপতির তুঙ্গ অবস্থান, হেলথ বেটার থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে একটা ডেলি অভ্যাস, ডেলি রুটিনের মধ্যে আমার মনে হয় আপনি যদি আপনার শারীরিক যত্ন নেওয়ার বিষয়টিকে অ্যাড করতে পারেন, তাহলে আপনার জীবনচক্র আরও বেশি সহজ হবে, আরও বেশি সরল হবে। কেন সরল হবে, সহজ হবে? কারণ বৃষরাশির অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের মধ্যে কিছু ল্যাথার্জিক এনার্জি চলে আসে। যাতে ল্যাথার্জিক এনার্জিটা না আসে, শারীরিক সুস্থতা আরও বেশি মাত্রায় তৈরি করা যায়, সেই কারণে বৃষরাশির জাতক জাতিকাদের তার ডেলি লাইফে প্রত্যেক দিন শরীরের যত্ন নেওয়া বা বেটার টু সে এক্সারসাইজ করা, এই বিষয়টিকে কিন্তু অ্যাড করতে হবে। যখন আপনার শরীর ঠিক থাকবে, আপনার মন ঠিক থাকবে এবং আপনি আরও বেশি এনার্জি নিয়ে আপনার কাজগুলো করতে পারবেন। দেখুন, দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশের থেকে বৃষরাশির জন্য অনেক বেটার, এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। কিন্তু যেটি নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি সেটি হলো দু হাজার পঁচিশে আপনার প্রচুর বন্ধু আসবে, বহু মানুষ আপনার সাথে বন্ধুত্ব তৈরি করার জন্য আগ্রহী থাকবেন।
কিন্তু এটা ভালো খবর যে অনেকে চাইছে আপনার সাথে বন্ধুত্ব করতে, অনেকে চাইছে আপনার সাথে সময় কাটাতে, বা আপনার মূল্যবান সময় থেকে কিছু সেও পেতে চাইছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে ডাউট কোথায়? সিলেক্ট করতে হবে বন্ধুকে। কেউ আসলো, হঠাৎ করেই বন্ধু হতে চাইলো বা কয়েকদিন প্রচেষ্টা করলো এবং আপনি তাকে বন্ধু করে নিয়ে মনের সব ঘটনা বলে দিলেন, এটা কিন্তু একদমই করা যাবে না। এই বিষয়ে বৃষরাশির জাতক জাতিকাদের থাকতে হবে অনেক বেশি সতর্ক, অনেক বেশি সাবধানী হতে হবে আপনাকে এই পার্টিকুলার ম্যাটারে। অর্থাৎ বন্ধু হতে আসবে অনেকে, কিন্তু সেই বন্ধুকে সিলেক্ট করার দায়িত্ব আপনার, সেই বন্ধুকে নির্দিষ্ট করার দায়িত্ব আপনার। আর আমি মনে করি যে আপনি সিলেক্ট করতে সমর্থ হবেন, সিলেক্ট করতে পারবেন। ম্যারেজের ক্ষেত্রেও আমরা দেখব যে ম্যারিটাল লাইফ বৃষর কেমন চলছে সেটা আপনারা জানেন। কিন্তু যাদের বিবাহ এখনো হয়নি, ভেবেছেন এই বছর বা আগামী বছর বিয়ে করবেন, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, এখানেও আমি আপনাকে বলবো ধীরতা এবং স্থিরতা রাখার জন্য। চটজলদি ডিসিশন নেওয়া যাবে না ম্যারেজের ক্ষেত্রে বৃষ রাশির। বৃষ রাশি জীবনচক্রে যে সমস্ত জাতক জাতিকা ম্যারেজের ক্ষেত্রে চটজলদি ডিসিশন নিয়েছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ ফলাফল এসেছে। তার মানে এখানে আমার বক্তব্য খুব সহজ, খুব সরল, যে আপনাকে ডিসিশন নিতে হবে সহজ সরলভাবে। অর্থাৎ এখানে আমার বক্তব্য, সময় নিয়ে আপনার ম্যারেজ রিলেটেড ইভেন্টের জন্য আপনাকে ডিসিশন নিতে হবে, সেটি আপনাকে অনেক বেশি ভালো ফলাফল প্রদান করতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রেও তাই, যেহেতু বন্ধু আসবে বুঝতেই পারছেন, রিলেশনশিপের জন্য প্রচুর অ্যাপ্রোচ আসবে এই বছর। তো যখনই আমরা দেখব রিলেশনশিপে অ্যাপ্রোচ আসছে, তাহলে আপনি যদি সেই বিষয়টাকে ধীরতা স্থিরতার সাথে ভাবনা চিন্তা করে একটা সম্পর্ক তৈরি করেন, আমার মনে হয় সেটি লং টাইম যাবে। এবং আপনার মেন্টালিটি কিন্তু লং টাইম নিয়ে যাওয়ার, কারণ বৃষরাশির মধ্যে ডিজনেস্টি নেই, খুব কম। বৃষরাশি সর্বদাই চায় তার সম্পর্কটা বাস্তবায়িত হোক। বৃষরাশির মধ্যে এই মেন্টালিটি ডে ওয়ান থেকে থাকে, that's very good. আমি মনে করি ব্যবসা ইত্যাদি ইত্যাদি বিষয়ে প্রচুর বৃষরাশি জাতক জাতিকারা অ্যাটাচ রয়েছেন, তাহলে ব্যবসার ক্ষেত্রে বিশ্বাসের মাত্রাটা কমাতে হবে। এমন অনেক পরিচিত মানুষ আছেন যাদের সাথে আপনি কয়েক বছর ধরে বিজনেস করছেন, বাট এই বছর আপনাকে শত্রু থেকে সচেতনতা রাখতে হবে অনেক বেশি। এবং যে ব্যবসায়ীর সাথে আপনি দীর্ঘদিন ধরেই ব্যবসা করেন তাকেও কিন্তু এই বছর পূর্ণাঙ্গ বিশ্বাস করা যাবে না। আমি মূল বক্তব্য এটাই, ব্যবসার ক্ষেত্রে বিশ্বাসের মাত্রাটা কমাতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। একজন বৃষ রাশির জাতক জাতিকারা যতটা বুদ্ধিদীপ্ত হয়ে ব্যবসা পরিচালনা করতে পারবেন, ব্যবসায় সাকসেস প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে বলে মনে করতে পারছি। রিজিডিটির মাত্রাটা কিন্তু আপনাকে কমাতেই হচ্ছে। বহু বৃষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত রিজিড। কয়েকটি বিষয় তো অবশ্যই তাদের রিজিডিটির মাত্রাটা যেন আকাশচুম্বী। এক্ষেত্রে আমি মনে করি আপনার রিজিডিটির মাত্রাটা কিন্তু কমাতে হবে, আরও বেশি ফ্লেক্সিবল হতে হবে। যত বেশি আপনি রিজিডিটির মাত্রাটা কমাতে পারবেন, যত বেশি আপনি ফ্লেক্সিবল হতে পারবেন, আপনার জীবনচক্র, জীবনচক্রের নৌকাটা তত সহজভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। অর্থাৎ ফ্লেক্সিবল হওয়ার চেষ্টা করুন, এই বৈশিষ্ট্যটা জীবনচক্রে অ্যাড করার চেষ্টা করুন। তাহলে প্রথম যে বৈশিষ্ট্যটা অ্যাড করতে হবে, আপনার ডেলি লাইফে এক্সারসাইজ করতেই হবে। তার সাথে সাথে বন্ধুর ক্ষেত্রে আপনাকে ধীর স্থির হতে হবে, ম্যারেজ বা রিলেশনশিপের ক্ষেত্রেও ধীর স্থির হতে হবে, সিলেক্টিভ হতে হবে, not friendship with everyone. যদিও বৃষরাশির ক্ষেত্রে আমি জানি তারা এই বিষয়টা ফলো করেন, তবে মাঝে মাঝে হয় কি ফ্লাকচুয়েশন হয়ে যায়, নতুন বছরে কিন্তু এটা ফলো করতেই হবে। ব্যবসা ইত্যাদিতে বিশ্বাসের মাত্রাটা কমাতে হবে, সব কিছু হবে লিখিত, লজিক্যাল, এটা মাথায় রাখতেই হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, দ্বিতীয় বৃহস্পতির অবস্থান থাকবে ফোরটিন মের পর থেকে, টোয়েন্টি নাইনথ অফ মার্চের পর থেকে স্যাটার্নের ইলেভেন্থে অবস্থান থাকবে। এক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি অটোমেটিক্যালি বাড়বে। তবে ভৃত্যদের সম্মানের মাত্রাটাকে বাড়াতে হবে। আপনার যারা ভৃত্য, আপনার কাছে যারা কাজ করেন বা যাদের দিয়ে আপনি কাজ করান, তাদের সাথে রিলেশনশিপটা সুন্দরভাবে রাখার চেষ্টা করতে হবে। এবং একই সাথে একই সাথে যারা আপনার একটু গুরুজন, হয়তো আপনি খুব পছন্দ করেন না কারণ তার বিহেভিয়ার আপনার মাঝে মাঝেই খারাপ মনে হয়, তাদের সাথেও আপনার একটা গুড রিলেশনশিপ রাখার চেষ্টা করতে হবে। দেখুন, বৃষ রাশির মধ্যে আমরা প্রচুর হেল্পিং নেচার দেখি। তার গৃহজ মানুষদের, বিশেষ করে আত্মীয় স্বজন, ভাই, দিদি, ভাগ্নে, মামা, এই ধরনের যে সেগমেন্টগুলো থাকে তাতে বৃষ কিন্তু প্রচুর হেল্প করে। হেল্প করার একটা টেন্ডেন্সি আমরা প্রচুর পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারি। আমি মনে করি, I personally believe যে আপনাকে যথেষ্টভাবে মেনটেন করতে হবে এই বিষয়। অর্থাৎ যাকে আগে আপনি হেল্প করেছেন এবং হেল্প করার পর আপনি অপমান পেয়েছেন বা কোথাও যেন গিয়ে আপনার হেল্পের কোনো রেকগনিশন হয়নি, সেকেন্ড টাইম এক্সট্রিম নেগেটিভ পরিস্থিতি তার না হলে হেল্প করার দরকার নেই। অবশ্যই সে ভালো থাকুক, বাট ডেফিনেটলি আগ বাড়িয়ে হেল্প করার একদমই দরকার নেই। নিজে থেকে কোনো প্রশ্ন নেই। সে যদি যাচনা করে, বেশ কয়েকবার যাচনা করলে অবশ্যই তাকে সহযোগিতা করুন, কিন্তু সেকেন্ড টাইম আবার বদনাম আসবে সেই মেন্টালিটি রেখে তারপরে সহযোগিতা করার চেষ্টা করুন। দেখুন, আজকে আমি সাতটি বিষয় নিয়ে মূলত আলোচনা করলাম, যে সাতটি বিষয় আপনার জীবনচক্রে অ্যাটাচ করতে পারলে অনেক বেশি পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই থাকলো। অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।